নমস্কার বন্ধুরা, পুষ্পর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকেও চলে এসেছি কাঠের একটা রান্না নিয়ে। তোমার কড়াতে আমি সাদা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি আলুটা ভেজে নেব। সেই সবুজে সবুজে ভরা মায়ের বাড়ি চলে এসেছি। আজকে আমি বানাবো কাবলি ছোলার ঘুগনি। আলুটা আমি ভালো করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কাঠের জালের উনুনে রান্না করেও শান্তি, খেয়েও শান্তি, হয়েও যায় তাড়াতাড়ি। আলু আমার সব নামিয়ে নিয়েছি। একটু চিনি দিলে কালারটা সুন্দর হয়। এখন আমি বেটে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসঙ্গে। এবার আমি এটা দিয়ে দেবো। ভালো করে সিদ্ধ করে রেখেছি। সবুজে সবুজে ভরা, আর এদিকে কাঠের উনুনে রান্না।
কুচিয়ে রেখেছিলাম চিকেন, সেটা আমি এখন দিয়ে দিলাম। ভালো করে ভাজা না করলে একটা গন্ধ বেরোবে। আবারও আমি নাড়িয়ে দেবো। আমি এখন এক এক করে সব মশলা দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। এখন আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 2 চামচের মতো, কারণ এই গরমে বেশি ঝাল দেবো না। দিয়ে দেবো 1 চামচের মতো, 1 চামচের মতো, 2 চামচই দিলাম, 2 চামচের জিরে ধনের গুঁড়ো একসঙ্গে পাইল করা। ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো 2 চামচ। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, কারণ আমি চানায়ও আমি অল্প দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন অল্পই দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব আমি মশলাটাকে। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসেছে, কেমন আগুন জ্বলছে উনুনে। চানাটা জলটা ঝরে দিলে ভালো হবে, নাহলে জল সিদ্ধ দিলে টেস্ট হবে না, পানসা হয়ে যাবে। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। সিদ্ধ করে রেখেছিলাম সেই জলটাই আমি দিয়ে দেবো। বেশি জল আমি দেবো না, কারণ এটা মাখা মাখা থাকবে, বেশি জল হলে ভাল লাগবে না। তোমরা দেখতে থাকো। হয়ে গেছে আমার চানা মশলা। এখন আমি সামান্য 1 চামচের মতো কাসুরি মেথি দিয়ে দেবো, যাতে সেন্টটা একটু ভালো হয়, গন্ধটা বেশ ভালো আসে। আর আমি দিয়ে দেবো গোটা গরম মশলা বেটে রেখেছি, আর চানা মশলা 2 চামচের মতো দিয়ে দেবো। আমি ভালো করে একটু নাড়িয়ে নেব।
এবার আমি নামিয়ে নেব। এবার আমি পরিবেশন করব, খেয়ে বলবে কেমন হয়েছে আমার ভাইয়ের ছেলে।
খাচ্ছি। হ্যাঁ, খুব অসাধারণ। একটু গরম তো সেই। হ্যাঁ, সুন্দর হয়েছে, সুপার।
আপনারা চাইলে এইভাবে করে খেয়ে দেখতে পারেন, এত সুন্দর হয়, এত টেস্টি হয়, দেখলেই জিভে জল চলে আসবে। আর যার যার খেতে ইচ্ছা করবে সে চলে আসতে হবে, এসে খেয়ে যেতে হবে পুষ্প রান্নাঘরে। আজকের মতো টাটা।